অবশেষে উদ্ধার হলো নিথর ছাত্রের দেহ। বানভাসী এলাকায় স্নান করতে গিয়ে তলিয়ে গিয়েছিলেন ওই ছাত্র। রবিবার আনুমানিক দুপুর 12টা নাগাদ মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের ধেনুয়া গ্রামের স্কুল ছাত্র সূর্য ঘোষ তার বন্ধুদের সঙ্গে বন্যা দেখতে গিয়েছিলেন এবং সেখানেই স্নান করতে গিয়েছিলেন সূর্য তার বন্ধুদের সঙ্গে। ওই জলে তলিয়ে যায় সূর্য। তার বন্ধুরা চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেনি। গ্রামের বাসিন্দারা ওই বানভাসী এলাকায় নৌকা নামিয়ে সূর্যকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তারা উদ্ধার করতে পারেনি। এরপর কেটে যায় প্রায় 24 ঘন্টা। এরপর ঘটনাস্থলে আসেন বিপর্যয় মোকাবিলা টিমের সদস্যরা। তারা অক্লান্ত পরিশ্রম করে সোমবার আনুমানিক দুপুর 2টো নাগাদ ওই স্কুল পড়ুয়ার নিথর দেহ উদ্ধার করে। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়।
আমরা সবাই মিলে 25-30 জনা কমসে কম ছিলাম। এই ঢালাই ধরে ধরে ওইখানে ব্রিজে, আমাদের এখানে ব্রিজ রয়েছে যেটা ডুবে গেছে, ওখানে যাওয়ার আমাদের মিশন ছিল যে ওখানে যাব। তার মধ্যে আমরা কিছু লোক যেতে পারিনি, আর কিছু জন আর ওই ছেলেরা ওরা দুজনে ওখানে পৌঁছে গিয়েছিলো। ছেলেটার নাম সূর্য, ওখানে পর্যন্ত পৌঁছে গেছিলো। তা আমরা জলের স্রোত একটু বেশি ছিল বলে আমরা বাপাস চলে এসেছি, আর ও ওখানটাতেই ছিল। দিয়ে আমরা গাড়ি নিয়ে যাওয়ার 5 মিনিট হয়েছে তখন শুনছি মার ডুবে গেছে।
ও কি করতে গিয়েছিল?
এমনি মনোরঞ্জনের জন্য যাওয়া হয়েছিল, ওখানে কোনো কারণ ছিল না, বাস ওই ওখানে একটা ট্র্যাক্টর ডুবে আছে, ওই ট্র্যাক্টরটা দেখবো তার জন্য যাওয়া। হ্যাঁ।
তারপরে কালকে কি ঘটলো?
কালকে ঘটলো, কাল আমরা এখান থেকে আমরা নেমেছিলাম তখন 11টা বাজবে। এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা আমরা এখানে সব ঘুরে বেরিয়েছি।
খোঁজাখুঁজি করে?
খোঁজাখুঁজি করা হয়নি, মানে তখন ডোবেনি, 12:30টার দিকেও ডুবে গেছে। এবার ডুবে যাওয়ার পরই 5-7 মিনিট পরই গ্রামের লোককে বলা হয়েছিল, নৌকা ফৌকা নিয়ে এসে খোঁজাখুঁজি হয়েছে, তাকে আর পাওয়া যায়নি। আর
কিভাবে মৃতদেহ উদ্ধার হলো?
ওই লঞ্চটা পাক মারলো, দুটো দুটো পাক মারলো, আর সেমনি ওরা একটু নৌকোনা পেলো, আর একজন লাফিয়ে সঙ্গে সঙ্গে জল লাফিয়ে পড়লো।
কোন জায়গাতে পেলো?
সেই জায়গা, কালকে যে জায়গাটায় পড়েছিল সেই জায়গাটা।
সেই জায়গাটা। এখন কোথায় নিয়ে এলাম?
আমার থানায় নিয়ে এসেছি।
কারা উদ্ধার করলো?
ওই মানে ডুবুরিরা যারা ইয়ে করেছিল ওনারাই ইয়ে করলো।
আচ্ছা, কত ঘন্টা পর উদ্ধার হলো?
মোটামুটি 24 থেকে 26 ঘন্টা।
ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।